হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমাদের মেনু হচ্ছে ফুলকপি সিম আলু দিয়ে। আজকে আমাদের নিরামিষ শনিবার, তো একটা তরকারি মতন করতে চাইছে মা। আর একটা বেগুনের আছে, বেগুনটাকে পোড়া করতে বলেছি মাকে, তো বেগুন পোড়া হবে সঙ্গে। আর কিছু হবে মা?
না, আমি আর আজকে কিছু করবো না, নিরামিষ অত করতে ইচ্ছা করে না।
মা বলছে আজ নিরামিষ তো অত কিছু করবে না, তো এটাই হবে। দেখতে থাকুন কিভাবে রান্না করা হয়। আলু কাটা হলো, সবজি প্রায় কাটা হয়েই এসছে, আপনাদেরকে দেখাবো অবশ্যই। আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, ছেলেটা কি করছে একটু দেখি। কোথায় চলে গেল সকাল সকাল গাড়ি নিয়ে। ফুলকপি আলু ছিম জলের মধ্যে ডুব দিয়েছে মনে হচ্ছে। বেগুনটাকে উল্টে পাল্টে দিল মা, যাতে ভালো করে সব দিকে ভালোভাবে পোড়া হয়। বেগুন পোড়া হচ্ছে। হলুদ নিয়ে এসেছিলে?
না, দল জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো,
ও জিরের গুঁড়ো। ও মাঝে তো শনিবার, তো পেঁয়াজ রসুন তো যাবে না, কি দেবে এটা?
কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে করবো।
টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কা।
হুম,
পাকা টমেটো আছে?
আচ্ছা।
টমেটোটাকেও কি পুড়িয়ে নেবে?
না না, তেলের উপরে ভেজে দেবো।
এমনি দেবে? ও
বেগুনটাকে ছুললাম, তারপরে বেগুনটারে টমেটো টমেটো দিয়ে তারপরে তেলের উপরে নাড়া হবে।
বেগুনটাকে ছুলে তারপর টমেটো দিয়ে তেলের উপরে কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে একটু নাড়িয়ে নেবে। ভালোই হবে খেতে, নিরামিষ যদিও। আর আমি এটাকে এখন একটু ঘষে নেব, ঘষে জুসটাকে বের করব।
তুই বল।
টমেটো কেটে নিচ্ছে মা,
কাঁচা লঙ্কা,
একটু ছোট ছোট করে কেটে নিল। কড়াইটা গরম করতে দেওয়া ছিল, এবার একটু তেল দিল কড়াইতে।
তেল,
টমেটো ছেড়ে দিয়েছে,
কাঁচা লঙ্কা দেবো।
কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিচ্ছে। এবার বেগুন দিয়ে আর কি দিয়েছে, মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে নাড়াচাড়া করছে।
হুম।
এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না আর। লাস্টে একটু ধনেপাতা দেওয়া হবে। কড়াইতে পরিমাণ মতো তেল আর জিরা ফোড়ন দেওয়া হয়েছে। এবার তেজপাতা দেওয়া হলো। এবার সবজিগুলো এক এক করে দেওয়া হবে। হলুদ দেওয়া হচ্ছে দু চামচ, তিন চামচ।
বড় কষানো হয়ে গেছে।
সবজির মধ্যে একে একে এবার সব মশলাগুলো দেওয়া হবে। প্রথমে হলুদ দেওয়া হলো, এবার জিরের গুঁড়ো
চামচ।
তিন চামচ জিরার গুঁড়ো দেওয়া হলো, ধনের গুঁড়ো দেওয়া হলো দু চামচ। এবার দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ, ঝালটা একটু কমই দেবে। সব মশলা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে। এবার একটু জল ঢেলে দিচ্ছে পরিমাণ মতন। বন্ধুরা, সিমগুলো কিন্তু আমার সেই দিদি বাড়ি থেকে আনা। গ্যাসের আঁচটা একটু বাড়ানোই থাকবে, দেখতে থাকুন। ওরম করে লাগাবে, লাগিয়েছো?
শীত করছে, পুকুর তলে শুয়ে পড়ি গেলে শোবা না কেন? ঠান্ডা লাগছে তো। না চলো শুই। হ্যাঁ, কিচ্ছু নেই ওর মধ্যে, তাহলে শুয়ে পড়ি গেলে। বলে না না না, আমি চলো শীত করছে শুয়ে পড়ি, বলে না না না। শোবা না, ও কথা তো জোরে বলা যাবে না, লোকে কিছু নেই ওর মধ্যে। চলো চলো, ব্রাশ করো, ব্রাশ করো, নাম না যাও।
ওখানে দাঁড়িয়ে ব্রাশ করবে? তাড়াতাড়ি করে করো ব্রাশ। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করবা? করো ব্রাশ করো। আজকে কুয়াশা পড়েছে দেখেছো কত? Colgate finish? তাই করো ব্রাশ করো। নেচে নেচে ব্রাশ করছো? হ্যাঁ, নেচে নেচে ফেলে দিলে। এবার তোমাকে আর নতুন ব্রাশ কিনে দেবো না। তাহলে ধুয়ে নাও কল থেকে, যাও কলে যাও, আস্তে করে উঠবে।
আমি এখন খাওয়া দাওয়া করব। এই হচ্ছে সেই বেগুন পোড়া, আর এটা হচ্ছে নিরামিষ তরকারি। আমি এখন খেয়ে তারপরে বলবো কেমন হয়েছে। প্রথমে আমি বেগুন সেদ্ধটা ট্রাই করছি। এই প্রথমবার আমি মটরশুঁটি দিয়ে বেগুন পোড়াটা করেছে মা, তো আগে কোনোদিন এভাবে খাইনি। পেঁয়াজ রসুন দিয়ে করা ওটা খেয়েছি অনেকবার, কিন্তু এই প্রথমবার খাচ্ছি মটরশুঁটি দিয়ে বেগুন পোড়া। তো ভালোই লাগছে, এটা নতুনত্ব কিছু, ভালো হয়েছে।